সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম মেসার্স কাবির কাদির এগ্রোতে। ঈদের পরবর্তীতে প্রথম প্যাকেজ, ঈদের পরে।
জি জি ভাই,
এতদিন কেন প্যাকেজ দিলেন না ভাই?
এতদিন গরু কিনলাম, শুক্রবারে গরু কিনছি, শনিবারে কিনছি, রবিবার কিনছি, সোমবার কিনছি, টোটাল 70টার মতো গরু কিনছি, বুঝছেন?
মানে টোটাল 70টার মতো করে কিনছেন। তো গতকালকে তো গেছে একটা গাড়িতে গেলো 19টা, আর একটা গাড়িতে গেল 10টা।
হ্যাঁ, আজকে গেছে, হাট থেকেও গেছে, সম্ভবত ওই হাট থেকেও দিছি, কারো হাট থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কেনা নিয়ে আজকে ব্যস্ত ছিলেন এই সপ্তাহটা পুরা।
জি,
তো আজকে কয়টা প্যাকেজ দিচ্ছেন ভাই?
আজকে 8টা গরুর প্যাকেজ।
8টা গরুর একটা প্যাকেজ।
জি, 8টি গরু, 7টা হচ্ছে দুধা, একটা হচ্ছে যে এটা গরু, এটা হচ্ছে দাঁত ফাঁস।
কি সব দাঁতালো? এইটা দাঁত ফাঁস, এটা এক নাম্বার, এটা তো লাটের সেরা গরু।
জি জি ভাই, লাটের সেরা গরু, এলা হচ্ছে ভবিষ্যতের গরু, বুঝছেন? ঝুল আছে, চোষ আছে, শিং মাথা খুব ভালো, বুঝছেন?
আচ্ছা, এটা কি ভবিষ্যতের গরু?
হ্যাঁ, গরু কিন্তু লম্বা পাইন্টের গরু।
এটা এক নাম্বার। দর্শক দেখুন,
জি, এই রোনাক ভাই, এই কুতুবি নিজে বানিয়েছিল কেন?
এইটা কিন্তু এই কুরবানিতে হবে না।
তাও হাত দিনা
এটা কি এই কুরবানিতে আসবে ভাই?
না ভাই।
আসবে না, না এটা কিন্তু এই কুরবানিতে আসবে না। এটা প্রথমেই কিন্তু জানিয়ে দিলেন আমাদের কাবির কাদির এগ্রোর স্বত্বাধিকারী কাউসার ভাই। এটা এক নাম্বার। আর বাকি 7টা কিন্তু দাঁতাল, আগামী কুরবানির ষাঁড় গরু।
জি, এটা দুধাত বয়স।
আচ্ছা, এটা এক নাম্বার গেল, এটা তো সাইওয়াল জাতের।
হুম, এটা দুধাত বয়স।
আচ্ছা, এটা দুই নাম্বার।
হ্যাঁ জি,
দুই নাম্বারটা হচ্ছে দুই দাঁত,
দুধাত বয়স।
একটা সুন্দর দেশাল,
এটা দুধাত বয়স। আর মোল্লা।
দুই দাঁত বয়স। দুই নাম্বারটাও দুই দাঁত বয়স। এই পাশ থেকে একটু দেখাই, এটা একটু এই পাশ থেকে দেখাই। হ্যাঁ, এই যে চমৎকার রং, দুই দাঁত বয়স, দুই নাম্বার।
জি,
আর শিং মাথা তো চমৎকার নাকি? শিং মাথা সুন্দর, ব্যাটারি মোটামুটি দুইটা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দুই নম্বর দেখলাম, আমরা তিন নম্বরে আসি।
3 নাম্বারটা আরো বড়, বুঝছেন?
আরও বড়, দুইয়ের থেকে তিন বড়, দুইয়ের থেকে তিন কিন্তু অনেক বড়।
লম্বা। জি, 3 বড়,
চুষটা কিন্তু সুন্দর,
চোষ সুন্দর। মেইন জিনিসটা গরুর হচ্ছে শিং আর চোষ, কিন্তু গরুটা একটু শুকনা হলে লম্বা খুব।
শিং। আচ্ছা আচ্ছা, শুকনা হলো লম্বা,
হ্যাঁ, লম্বা খুব। এখন জায়গায় আছে মাংস লাগার, বুঝছেন?
মাংস লাগার প্রচুর জায়গা।
লাগার জায়গা আছে। একেটা গরু খুব কম।
তাহলে এটা আমরা পাইলাম তিন নাম্বার।
3 নাম্বার,
আচ্ছা, চার, এটা তো ভাই চিকচিক করতেছে, মানে চমৎকার একটা দেশাল জাতের ষাঁড়, চার নাম্বার,
4, এটা হচ্ছে 5 নাম্বার।
শিং মাথা চমৎকার।
আমরা এই পাশ থেকে একটু দেখাই।
দেখাচ্ছি, দেখান দেখান।
দর্শক দেখে নিন, ভালোভাবে দেখুন। এই যে এটা 4। আমরা 5-এ আসি। কাউসার ভাই, ওরে বাবা, এটা সুন্দর গেট আপের গরু।
পাঁচের শিং খুব চোষ, ঝুল কি হোক না হোক কিন্তু গরুর গেটা বা চোষ খুব ভালো, চামল।
এই গেট আপ চামড়া লুজ,
জি, এই যে দেখেন ঝুলতেছে কিভাবে চোষ, গরুর দাড়ি লম্বা।
দাড়িও বেশ লম্বা।
জি,
প্রতিটারই ব্যাটারি তো দুইটা। এক কথায় নিখুঁত, এক কথায় নিখুঁত গরু।
দুইটা ব্যাটারি, দুইটা নিখুঁত গরু। জি
দর্শক একদম নিখুঁত গরু। আচ্ছা, এগুলো লাইভ বডি কতটুকু আসতে পারে আপনি কি বলতে পারবেন কাউসার ভাই?
ভাই, এগুলা লাইভ বডি করা নাই, বুঝছে, লাইভ বডি করা নাই।
লাইভ বডি করা নেই, তাহলে করা নেই, এই জন্য বলা যাবে না,
এগুলা আনুমানিক বলা যায়, আনুমানিক কথা বলা দর্শক মনে করেন ইয়ে করবে, এগুলো মাপে দিতে হবে, বুঝছেন?
না বলাই ভালো। বিভিন্ন ধরনের মন্তব্য করে।
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন লাইভ বডি করা নাই।
আচ্ছা, 3 2 5 আর 6 কুরবানি লাগে গরু 6, চমৎকার লাল রঙের 6।
হ্যাঁ, এগুলা হলো পালার গরু, কুরবানি লাটের গরু। 6, দাড়ি লম্বা, শিং মাথা খারাপ, চোষ আছে।
দর্শক অনেক লম্বা দাড়ি, 6 নম্বর গরুটি, এটা 6, 2 দাঁত বয়স।
জি,
আচ্ছা, 7-এ আসি,
সাদা দুধাত বয়স।
7ও কিন্তু 2 দাঁত বয়স।
জি, এই ফতুল, এই ফতুল, ওটা লোকটা।
আসলে একটু এই পাশে করেন তো,
জি,
এটা 7 নম্বর না, এটা 7।
সাপ
এবং সর্বশেষ আমরা যাব 8-এ। 8টা একটু ডিফারেন্ট দেখছি।
রং চেঞ্জ হচ্ছে, বুঝছেন? এই গরুর শিং ভালো, ঝুল ভালো, ছোট ভালো।
এই যে দেখুন, এটা এরকম ছোপ ছোপ কেন?
এই কালারটা আসবে, এই কালারটা আসবে। এই চুল পশমটা উঠতেছে, এই যে পশম উঠতেছে, এই যে পশম, হ্যাঁ উঠে যাচ্ছে, পরিষ্কার হচ্ছে এখন।
ওই পশমটা উঠে যাচ্ছে, এটার কারণটা কি?
কারণ তো এটা মনে করে এখন গরমের বাইরে পড়ছে, এখন গোসল পাবে, পশমটা করে কাটে আর কি।
আচ্ছা, তাহলে এটার রংটা আমরা কি পাবো?
গরম সব গরুর পশম কাটে। এই যে এটা পাবে, হ্যাঁ, শ্যাওলা, শ্যাওলা
এই সাদা রংটা, শ্যাওলা রংটা পাওয়া যাবে না? আর শ্যাওলার মধ্যে একটা ডিপ একটা অ্যাশ কালার দেখা যাচ্ছে, এটা উঠে যাচ্ছে।
ডিপ থাকবে। জি, হ্যাঁ হ্যাঁ, অ্যাশ কালার, এটা উঠে যাবে, এই যে উঠে যাবে। জি জি, এই গরু লম্বা খুব, দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা উঠে যাচ্ছে তো। আচ্ছা, এটা 2 দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স। দর্শক দেখুন চমৎকার, এবং ওজনও কিন্তু বেশ ভালো। এটার ওজন তো 100-র কাছাকাছি না হলেও 95 কেজি নাকি ভাই?
জি ভাই,
আপনার ধারণা কি? আমার আইডিয়া আর কি বলছে, আমি জানি না। আমার
আপনার আইডিয়া বললে মানে এটা গরু ওজন মনে করে নিলে 100-র নিচে হবে, বুঝছেন?
100-র নিচে, এই তো আমি তো ঠিকই বলে ধারণা করেছি নাকি 100-র নিচে হবে।
হ্যাঁ, 100-র নিচে, 100 নিচে।
তাহলে এটা আমরা পাইলাম 8 নাম্বার, এটা ডিফারেন্ট কালারের গরু। আর এটা পাইলাম 7, দর্শক দেখুন লম্বা দাড়ি, এটা পাইলাম 6, এটা 5, এটা 4, এটা 3,
তিন খুব বড়,
তিনটা অনেক বড়, এটা 2
এটা দুইটাই এক।
এবং সর্বশেষ 1। এটা কিন্তু এবছরের কুরবানি না, 24-এর না, এটা 25-এর কুরবানির জন্য এবং খামার উপযোগী, খামারের জন্য একদম পারফেক্ট গরু, এটা 1। তো আমরা গরু মোটামুটি 8টা পেয়ে গেলাম দর্শক। আমরা এই গরুগুলির দাম কেমন রেখেছেন আজকে কাউসার ভাই, কাবির-কাদির এগ্রোর স্বত্বাধিকারী। তা আমরা চলুন কোথাও একটু দামটা জানি। ভাই দাম কেমন নেবেন?
ভাই এগুলা সীমিত রেট বুঝছেন,
সীমিত রেট
72,800।
72,800।
800 জি
তা বাজার তো আপনারা বলছেন, সবাই বলছেন যে বাজার একটু বেশি, তাহলে আপনি এই যে রেটটা দিলেন 72,200,
বেশি হবে তো ভাই। আমার সেল বেশি করতে হবে, লাভ কম সেল বেশি, সেল বেশি দিয়ে দেব।
লাভ কম সেল বেশি, যার জন্য অল্প লাভেই দিয়ে দিচ্ছেন 72,800।
800।
দর্শক দাম থাকলো মাত্র 72,800 টাকা। এখানে 8টি ষাঁড় গরু আছে, 8টির মধ্যে 7টি কিন্তু দাতাল, আর একটি 25-এর সালের কুরবানির জন্য আমরা দেখলাম কাবির-কাদির এগ্রো থেকে। তো দর্শক আমরা বিদায় নিব, তার আগে আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই একটু নাম্বারটা দেন।
0175 8223 171।
0175 8223 171। ধন্যবাদ, বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।